দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা যে business মডেলটি দেখতে চলেছেন সেটা হলো ফেলে দেওয়া জিনিস থেকে। আপনারা সবাই জানেন, আমার আশেপাশে দেখতে পাচ্ছেন কত নোংরা আবর্জনা, কত কাঁচরা রয়েছে। এটা নিয়ে প্লাস্টিক এই সমস্ত জিনিস কিন্তু পরিবেশকে দূষণও করছে। এটা নিয়ে সবাই চিন্তিত। আপনিও আপনার এরিয়া দেখতে পারবেন যে এই ধরনের প্লাস্টিক ফেলে দেওয়া জিনিস অনেক কিছু রয়েছে। আর এগুলো থেকে যদি একটি business মডেল তৈরি করা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা এই ধরনের একটি business idea দেখতে চলেছেন, যে business আপনারা আগে কখনো দেখেননি এবং শোনেননি। ফেলে দেওয়া একদম নোংরা আবর্জনা থেকে কি করে business করবেন, একটা এস্টাবলিশ business করা যেতে পারে, সেটাই আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। আমি সরাসরি ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে দেখাবো কি করে ফেলে দেওয়া জিনিস থেকে আপনারা রিসাইকেলিং করে এই প্রোডাক্ট তৈরি করবেন এবং প্রোডাক্ট কোথায় বিক্রি হয় এবং কি কাজে এই প্রোডাক্ট ব্যবহার করা হয়, সমস্ত কিছুই দেখতে চলেছেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, যারা এই business টি করছে সরাসরি সেখানেই যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক কী সেই business idea এবং কী সেই business মডেল। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
আমার নাম সত্যজিৎ শর্মা, আমার কোম্পানির নাম লিওয়া ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড। আমরা বিভিন্ন রকম machine ম্যানুফ্যাকচারিং করে থাকি। আর আজকে আমি একটা লাইভ আমার একটা ক্লায়েন্ট মানে কাস্টমারের কাছে নিয়ে এসেছি, এক কাকু, যিনি বহু বছর ধরে একটা বিজনেসের সাথে জড়িত, আমাদের সাথে জড়িত আছেন। আর কাকুর কাকু ব্যবসা করতেন, এখন কাকুর ছেলে আমাদের সাথে জড়িত, কাকুর ছেলেও আমাদের ক্লায়েন্ট। দেখুন, একটা কথা আছে, কয়লার মধ্যেই হিরে থাকে। তো আজকে দেখাবো যে কাঁচরাতে কিভাবে পয়সা হয়, কিভাবে কিভাবে আসে। তো আজকে এই ফ্যাক্টরির কর্ণধার যিনি আছেন, আমি যার কথা বলছিলাম যে মানে কাকু, কাকুর ছেলেও আমাদের কাস্টমার, তো আজকে সে নেই, সে থাকলে আরও ভালো হতো, কারণ সেও খুব ইয়াং মানে ইউথ একজন বিজনেসম্যান, খুব ভালো ছেলে। তো আজকে কাকু আছেন সাথে, কাকুর সাথে শুনে নেন কিভাবে ব্যবসা হয়, কিভাবে ফ্যাক্টরি চলে।
আচ্ছা স্যার, আপনার আশেপাশে যে ওয়েস্ট মেটেরিয়ালসগুলো দেখতে পাচ্ছি, এটা থেকে কি প্রোডাক্ট তৈরি হয়?
দেখুন, আমরা বেসিক্যালি কল্যাণীতে পিপির কারখানা আমাদের, পিপির রিসাইক্লিং, আরও পরিষ্কারভাবে বললে পিপির যে পেপার রিসাইক্লিং তো বিভিন্ন প্লাস্টিকের হয়, আমরা প্লাস্টিকের মধ্যে পিপি পেপারের যে রিসাইক্লিং, সেই রিসাইক্লিংগুলো আমরা করে থাকি।
তো প্রথমে র মেটেরিয়াল হিসেবে কি সংগ্রহ করেন আপনারা?
দেখুন, বিভিন্ন রকম যে আমাদের এই যে শপিং মল আছে, বিগ বাজার আছে, তাদের কাছে আপনারা যখন জিনিসপত্র কিনতে যান, সেই কেনার পর প্লাস্টিকটা তো ফেলে দেন, এবং সেই মেটেরিয়ালটাকে তানারা কালেক্ট করার পর আমাদেরকে দিয়ে যান। আমরা সেটা নেবার পর ক্লারিফিকেশান করি, সেগুলোকে বাছাই করা হয়, বিভিন্ন রঙিন বা রঙগুলোকে আলাদা করা হয়, সাদাটাকে আলাদা করা হয়, ন্যাচারালটাকে আলাদা করা হয়, এবং তারপরে একটা ডাস্ট ক্লিনার মেশিনের মধ্যে আনা হয়, যে প্রথম অবস্থায় যে কোনো জিনিসের যে ধুলো ময়লা, সহজভাবে বললে সেই ধুলো ময়লাটাকে বাদ দেওয়া হয়, সেই প্রথমে বাছাই করা, অর্থাৎ লাল, নীল, সাদা ইত্যাদিকে আলাদা করা, তারপরে ডাস্ট ক্লিন। এই ডাস্ট ক্লিন করার পর আমরা অ্যাগ্লো মেশিনে, আপনি ওদিকে গেলে আমি দেখিয়ে দেবো আপনাকে, আমরা অ্যাগ্লো মেশিনে নিয়ে যাই। বা খুব সহজভাবে বললে যে প্লাস্টিক যেরকম কাটা হয়, তো কাঁচি দিয়ে যেরকম কাপড় কাটি, ওইখানে প্লাস্টিকগুলোকে কাটা হয়। এবং পিপি মেটেরিয়ালটা কিন্তু বেসিক্যালি খুব হালকা, লো ডেন্সিটি মেটেরিয়াল, যার জন্যে কি হয়, এই মেটেরিয়ালটাকে একটা কোয়াগুলেশন, ছোট ছোট রসগোল্লার মতন ফরমেশন করতে হয়, তারপরে সেটাকে মিক্সচারে গরম করা, দেন রিসাইক্লিং আকারে দানার ফরমেশনে আমরা তৈরি করি। এবং সেটা আপনি আমার ওয়ার্কশপের ভেতরে গেলে আমি আপনাকে ধীরে ধীরে সব দেখিয়ে দিতে পারব।
তো স্যার এবার আমি রিকোয়েস্ট করবো, যদি আপনি কি প্রসেসে তৈরি হয় যদি একটু দেখান লাইভ তাহলে ভালো হয়।
অবশ্যই আপনি আসুন আমার সঙ্গে, আমি আপনাকে দেখিয়ে দিই। এই যে আপনাকে বলছিলাম যে দানা তৈরির প্রথম প্রসেস, প্রসেসের ফার্স্ট স্টেজ হচ্ছে এইটা। এটা আমাদের একটা ডাস্ট ক্লিনার machine. এই যাদের দেখছেন এনারা এই ডাস্ট ক্লিনে কাজ করছে। যে প্রথমে এইভাবে মালটাকে দেওয়ার পর আপনি এদিকে এলে দেখতে পারবেন যে একটা মেটেরিয়াল যাচ্ছে কি অবস্থায়, এবং এই দেখুন কত পরিষ্কার হয়ে বেরিয়ে আসছে। আপনি এখানে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এর মধ্যে আর কোনো কোনো ধুলো নেই, এইভাবে ওটা বেরিয়ে আসছে। তারপরে এটা আবার প্যাকিং হয়ে যাবে। এরা এই যে এই যে কত ধুলো বেরোচ্ছে, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন যে ডাস্ট, এই ডাস্ট গুলোকে এলিমিনেট করা হচ্ছে এই মেশিনের মাধ্যমে। এই নোংরা টোংরা এগুলো তো হাত বাছাই, কিন্তু হাত বাছাই করার পর ডাস্টটাকে এলিমিনেট করা হচ্ছে এই মেশিনে। দেখুন প্রথম অবস্থা, এই যে বলছিলাম অ্যাংলো মেশিনটা, অ্যাগ্লো machine, এই মেশিনে প্লাস্টিকটাকে দেওয়া হচ্ছে এবং প্লাস্টিকটা তারপরে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি প্লেন পেপার আকারে দিচ্ছেন, ওটা কি ফরমেশনে বেরোচ্ছে সেটা দেখলেই আপনি বুঝতে পারবেন। এই যে দেখুন, এই ফরমেশনে এটা এই কোয়াগুলেশন হয়ে বেরোচ্ছে। বা এইখানেও আপনি দেখলে বুঝতে পারবেন যে এই রকম ছোট ছোট দানার মতন এই যে ওরা বেরোচ্ছে। এইটা গেল প্রথম স্টেজ। এই স্টেজটার পর আমরা তাকে কি করছি যে মেশিনে এনে আপনি ভেতরে যে মিক্সচার মেশিনে আমরা মিক্সিং করছি, অর্থাৎ পুরো জিনিসটাকে ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। এবং তারপরের প্রসেসে আপনি যদি দেখতে চান যে এইটা হচ্ছে আমাদের এক্সট্রুডার machine. এই এক্সট্রুডার মেশিনের হপারে দিচ্ছি। এই যে দেখুন, আপনি হপারের উপরটাও দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আমার হপারটাকে এই যে অ্যাগ্লোগুলোকে প্রেস করার জন্য আমাদের একটা machine রয়েছে, সেটা হপারের ভেতর দিয়ে প্রেস করছে যাতে সেটা সোজা আসতে পারে। তারপরে আমাদের এইখানে এই এক্সট্রুডার মেশিনটা এসে এখানে দেখুন, আপনি দেখুন যে কিভাবে আমরা machine থেকে মালটাকে বের করি। এইটা এসে প্রথমেই জলে দেওয়া হচ্ছে, জল থেকে এই যে নালিগুলো বেরোচ্ছে, আমরা এই নালিগুলো যাতে একটার সঙ্গে আর একটা না লেগে যায় তার জন্য আলাদা করে দিচ্ছি। এবং সব শেষে গিয়ে আপনাকে দেখাচ্ছি যে কাটিং মেশিনে আপনি কিভাবে কাটিং করবেন। এইভাবে দেখুন যে জলের মধ্যেও যাতে কোনো নালি একটার সাথে আর একটা না লেগে যায়, এইভাবে পুরো এই ওয়াটার ট্যাঙ্কির মধ্যে দিয়ে নালিটা তো প্লাস্টিকটা তো গরমে গলে এলো, তাকে সঙ্গে সঙ্গে আবার ঠান্ডা করা। ঠান্ডা করার পর দেখুন এই লেন্থটা সে ক্যারি করছে, অর্থাৎ একটু জল বা অন্য কিছু যেটা আছে, এই পাখাও রয়েছে, এটাকে শুকানো হচ্ছে। শুকিয়ে এই আমাদের কাটিং machine, এই কাটিং মেশিনে দানাটা কাটিং হচ্ছে। আপনি যদি দেখতে চান, এই হচ্ছে আমাদের কাটিং হয়ে গেল। কাটিং হয়ে অর্থাৎ আপনি যদি বলতে চান এই যে ছোট ছোট গ্র্যানিউলস আকারে, এই গ্র্যানিউলস আকারে জিনিসটা বস্তাবন্দি হয়। আপনি এদিকে আপনি যদি দেখতে চান, এই আমি এই দেখুন ছোট ছোট পুঁতির মতন দানা তৈরি হয়ে গেল। এবার এরপরে আমরা এইভাবে বস্তাবন্দি করছি এবং এখানে ওজন করছি পঁচিশ কিলো তিরিশ কিলো। এই যে আপনি যদি দেখতে চান যে এইভাবে কি মেটেরিয়াল আমরা করেছি আপনাকে দেখাতে পারব।
স্যার, আপনি তো দানাগুলো তৈরি দেখালেন, এই দানাগুলো থেকে কি কি প্রোডাক্ট তৈরি করা যেতে পারে?
আপনি যে কোনো টাইপের পলিপ্রপলিন মেটেরিয়াল, অর্থাৎ পিপি, খুব সোজা ভাষায় বললে এই যে আজকাল আপনারা চেয়ার টেবিলে বসে থাকছেন, এই যে যত রকম খেলনা বাটি, মানে খেলনা বাটি বলতে শুধু বাটি না, খেলনার আইটেম বা যত রকম আপনারা মানে মগ জগ যত কিছু ব্যবহার করছেন সব পিপি। আমি ওই প্রথমেই বলেছিলাম না, পিপি হালকা, অথচ পিপি লো ডেন্সিটি হওয়ার জন্য হালকা এবং পিপির শিয়ার স্ট্রেংথ খুব বেশি, সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে। আপনারা যদি কিছুদিন আগে লক্ষ্য করবেন দেখবেন মগ কত তপতপ করতো, অর্থাৎ বেশি জল রাখলে মগটা হয়তো ভেঙে মানে একদিকে হেলে যাচ্ছে। এখন দেখবেন সেটা কিন্তু হয় না, দরকার হলে ভেঙে যাচ্ছে।
যে একসাথে জোরে চেপে দিলে তার যে ইলাস্টিসিটিটা একটু কম, কিন্তু অনেক অল্প মেটেরিয়ালে আপনি যখন ডাইসে কোনো মাল মারছেন, একটা চেয়ার আপনি চিন্তা করুন আমাদের মতন নব্বই কিলো একশো কিলো লোক বসে রয়েছে, কিচ্ছু ভাঙছে না, কিছু হচ্ছে না, বছরের পর বছর থেকে যাচ্ছে। আপনি বাড়িতে আজকে যাদের সবার অসুবিধা, মেঝেতে বসতে পারছে না, অত কাঠের টেবিল করাটা অনেক কস্টলি, আপনি একটা প্লাস্টিকের টেবিল এবং হ্যান্ডি, সেটাকে যখন তখন খোলা পড়া করতে পারছেন, যেটা আপনি কাঠের টেবিলে পান না। যেটা অন্য কিছু পিপি না থাকলে আপনি হয়তো কল্পনাই করতে পারতেন না যে এত সস্তায় আমি মেটেরিয়ালটা ম্যানুফ্যাকচারিং। এই যে দোলের সময় দেখেন আপনারা বাচ্চারা কত রকম পিচকিরি, কত রকম আইটেম, খুব সস্তায় আপনারাও সেই শখ পূরণ করতে পারছেন। বা কিন্তু এটা যদি কোনো এলডি মেটেরিয়াল দিয়ে হতো, আপনি এইটাকে কিছুতেই ম্যানুফ্যাকচারিং করতে পারতেন না।
বেসিক্যালি প্লাস্টিকের এক সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আমাদের রাতে আমাদের শোয়াতে যাওয়া সবই প্লাস্টিক। আর এই দানাটা হচ্ছে প্লাস্টিকের যারা ম্যানুফ্যাকচারিং করেন, আপনারা যারা মগ, জগ, ঝুড়ি, গামলা, বালতি বানাচ্ছেন, তাদের র মেটেরিয়ালস, মানে প্লাস্টিকের ঝুড়ি, গামলা, বালতি বানাতে গেলে যে মেটেরিয়ালস লাগে তার র মেটেরিয়ালস হচ্ছে এটা। এটা দিয়েই এই ফিনিশ গুডটা তৈরি হয়।
আচ্ছা স্যার, আপনারা আপনাদের এই মেশিনগুলো কত দূর পর্যন্ত সাপ্লাই দিতে পারবেন?
দেখুন, আমরা বেসিক্যালি ইস্ট জোনে বেশি ব্যবসা করি, মানে ইস্ট জোন বলতে মানে যেটা বোঝায় আর কি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, মানে ত্রিপুরা, আসাম, ওয়েস্ট বেঙ্গল, এছাড়া অল ওভার ইন্ডিয়াতেই ব্যবসা হয়। কিন্তু এই জোনটাতে আমার কাজ বেশি হয়, এই জোনটাতে আমার সার্ভিস নিয়ে মানে সার্ভিস খুব মানে তুরন্ত হয়। মানে আমি বলেই দিলাম, এখন যদি আমাকে ওয়েস্ট বেঙ্গল থেকে বলেন দিল্লি থেকে সার্ভিস দিতে, দিল্লির কোনো ক্লায়েন্ট যদি আমাকে ফোন করে সার্ভিস দিতে পারবো, কিন্তু সময় লাগবে, যেটা বলবে না। আমরা যেটা মানে বলি সেটা বলেই করি। আর এই হচ্ছে ব্যাপার। আমি আপনি নিন না মেশিন, কোনো সমস্যা নেই। ওয়েস্ট বেঙ্গলের লোকদের তো কোনো টেনশন কিচ্ছু করতে হবে না। এতদিন অনেক জায়গার মেশিনের ভিডিও দেখেছেন, অনেক কোম্পানির নাম শুনেছেন। সার্ভিস মেশিনারি ইন্ডাস্ট্রি হচ্ছে সার্ভিস ইন্ডাস্ট্রি, machine কেনাটা বড় ব্যাপার নয়। আর আরেকটা কথা বলি, আপনারা কখনো এই মেশিনের প্রাইস নিয়ে কম্প্রোমাইজ করার চেষ্টা করবেন না। আমাকে অনেকে ফোন করে যে দাদা আপনার জিনিসের দাম বেশি। দাম বেশিটা নিই বলেই তো আমি সার্ভিসটা ঠিকঠাক দিই, যেটা বাস্তব কথা। কারণ ধরুন এক বছর আমি ওয়ারেন্টি দিচ্ছি আপনাকে, তো এক বছর ওয়ারেন্টি দেওয়ার তো কস্টিং আমাকে ধরে রাখতে হবে, এক বছর ওয়ারেন্টি থাকে আমাদের।
আপনাদের মেশিনগুলো এক বছর ওয়ারেন্টি থাকে?
এক বছর না, আপনি এক্সটেন্ডাড ওয়ারেন্টি নিতে পারেন, আপনি চাইলে পাঁচ বছরও নিতে পারেন, কোনো সমস্যা নেই,
আচ্ছা স্যার, এই মেশিনগুলোর নষ্ট হয়ে গেলে অনেক রকম স্পেয়ার পার্টসের প্রয়োজন হবেই, তো এগুলোকে আপনাদের কাছে সারা বছর ধরে পাবে তো?
অবশ্যই পাবে। দেখুন কিছু কিছু সময় স্পেয়ার পার্টস আমার কাছে অ্যাভেলেবেল থাকে না, নাই থাকতে পারে, জেনারেলি যে জিনিসগুলো সবসময় খারাপ থাকে সেইগুলো স্টক সবসময় থাকে আমার কাছে, জেনারেলি যেগুলো খারাপ হওয়ার কথা থাকে। দেখুন, একটা গাড়ি চালাচ্ছেন তো ব্রেক শু তো খারাপ হয়, জেনারেলি জেনারেলি ব্যাপার, তো ওগুলো স্টক থাকে। এখন যদি আপনার কার্বোরেটর খারাপ হয়, এফআই খারাপ হয়, তো গাড়িটা কিন্তু আপনাকে সার্ভিসিংয়ে রাখতে হবে কিছুদিন। আমি যেটা ফ্যাক্ট সেটা বলছি। আপনার ব্রেক প্যাড খারাপ হলো একটা গাড়ি, আমি বাইক দিয়ে এক্সাম্পল দিচ্ছি, ব্রেক প্যাড খারাপ হলে আপনি ব্রেক প্যাডটা কিন্তু পেয়ে যাবেন। একটা ইয়ক বা লিভার ভেঙে গেল, আপনার ব্রেক মানে ব্রেকের লিভার ভেঙে গেল, সেটা পেয়ে যাবেন। যেগুলো জেনারেলি খারাপ হয়, একটা হ্যান্ডেল পেয়ে, যদি একটা এফআই খারাপ হয় গাড়ি, এখন এফআই ইঞ্জিনের গাড়ি বা কার্বোরেটর যেটাকে বলি, সেটা যদি খারাপ হয় তাহলে কি হবে, আপনাকে কিছুদিন সময় দিতে হবে। তো ব্যাপারটা এরকমই।
মানে পেয়ার পাস আপনার কাছে পাওয়া যাবে।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবল, কোনো সমস্যা নেই।
তো স্যার, যারা ভিডিওটি দেখছেন তারা ভাবছেন কিন্তু ব্যবসার কিছু জানেন না, কিন্তু ভাবছেন যে ব্যবসাটি শুরু করব, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, একটা কথা বলি তাদের উদ্দেশ্যে, ব্যবসা সবার জন্য নয়। কেন নয়? কারণ ব্যবসাদার হওয়া একটা মানসিকতা, ব্যবসাদার হওয়ার একটা মানসিকতা, সবাই এই মানসিকতা ক্রস করে মানে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের চাকরিজীবী মানে একটা কি বলুন তো, ইংরেজরা বহু বছর রাজত্ব করেছে তো, মানে ইংরেজদের গোলামি করতে করতে না আমরা একটা গোলামি মানসিকতা চলে এসেছি। মানে নকরি মানে কি, নকার তো, চাকরি মানে কি, চাকর তো। তো এই মানসিকতাটা একটু ডিফারেন্স লোক নেয়, ডিফারেন্স ক্রিয়েটিভ লোক যারা একটু অন্যরকম। এখন যদি আপনার বাড়িতে আপনার, ধরুন আমি দর্শক বন্ধুকে কোশ্চেন জিজ্ঞাসা করছি, আপনার বাড়িতে আপনার মেয়ে বললো আমি অ্যাক্টর হবো, হিরো হবো, কি করবেন? ভাববেন কি পাগল টাগল হয়ে গেল নাকি? হ্যাঁ, কিন্তু এরা লাখে একটা জন্মায়। হিরো সবাই কি হিরো হয়েছে? প্রচুর লোক ট্রাই করেছে, হয় না? আমি কিছু ভুল বলছি? এটা রিয়েলিটি। ব্যবসাদার হতে গেলে আগে তার মানসিকতাটা দরকার যে আমি ব্যবসাদার হব। তো সে মানসিকতা যদি না আসে তাদের বলে কি লাভ? ঠিক আছে, আমাদের নাম্বার যদি দেন দেন আমাদের এক্সিকিউটিভ কনসাল্ট করবেন, দরকার হলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি আমরা ফুল গাইড দেওয়ার চেষ্টা করব। দেখুন, হুটপাট করে কোনো ব্যবসায়ী নেবেন না। দেখুন, লোকেশন মানে ব্যবসা করতে গেলে তিন চারটে ক্রাইটেরিয়া আছে মিনিমাম, প্রোডাক্ট, প্লেস আর প্রাইস। আপনি যদি মনে করেন আপনার গ্রামে বাড়ি, খুব গন্ড গ্রামে বাড়ি, ওখানে কি ব্যবসা চলবে সেটা অ্যানালাইসিস করে আমরা বলতে পারবো। আপনার খুব শহরে বাড়ি, সেখানে কোন ব্যবসা করবো? এখন শহরে যদি এমন একটা কারখানা করলেন আপনি, খুটখাট টুকটাক আওয়াজ হচ্ছে, পাশের বাড়ির লোক কমপ্লেন দেবে, আপনার কারখানা বন্ধ হয়ে যাবে। এটা রিয়েলিটি। আপনি এমন জায়গায় কারখানা করেন যেখানে লোডিং এর সমস্যা, সেখানে গাড়ি লাগাবেন, দুদিন একদিন দুদিন দেখবে পাড়ার লোক সমস্যা করবে, আপনার লোডিং বন্ধ, আপনার কারখানা বন্ধ। তো প্রোডাক্ট, প্লেস আর প্রাইস, এটা খুব ডিফারেন্স একটা ব্যাপার। এটা এটাকে অনেকটা অ্যানালাইসিস করে ব্যবসাটা করতে হয়, যে কোনো ব্যবসা। আপনি মানে দেখুন, আমাদের এখানকার ব্যবসা বলতে তো বুঝি মুদিখানা দোকান, মোবাইলের দোকান, এটাই বোঝে আমাদের ওয়েস্ট বেঙ্গল লোক ব্যবসা বলতে। আলটিমেট ব্যবসাটা কি সেটাই জানে না। দেখুন, আমাদের দেশের বাইরে বিদেশে অনেক জায়গায় business নিয়ে শেখানো হয় যে business টা কি, ঠিক আছে। business ম্যানেজমেন্ট করেও অর্ধেক লোক ব্যবসা জানে না। কি বোঝে এইচআর, এইচআর করে একটা কোম্পানিতে চাকরি করে। মানে আমাদের দেশটা আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, আমি খুব খুশি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা, ইউথ জেনারেশন এন্টারপ্রেনারশিপ বা স্টার্ট আপ নিয়ে ভাবছে, এটা আমি অনেক খুশি।
তো স্যার, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের হুগলি শ্রীরামপুরে কারখানা আছে, এছাড়া আমার আমাদের অনেকগুলো কারখানা আছে। আমাদের বোর্ড লাইনে ফোন করলে আপনি যে কোনো ট্রেনে আসলে, গাড়িতে আসলে, আমাদের হুগলি শ্রীরামপুর সিমলা কালীতলা, আমাদের বোর্ড লাইনে ফোন করলে আমাদের যে এক্সিকিউটিভ থাকবে সে আপনার লাইভ লোকেশন পাঠিয়ে দেবে। আপনি ট্রেনে আসলে কিভাবে আসবে গাইড করে দেবে। আপনি একবার ফোন করে আসবেন আগে থেকে।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।